আকাঙ্খা করলেন আমাদের ওই সমস্ত নেতৃবৃন্দ বেঁচে থাকলেও বাংলার প্রতিটি প্রান্তরে ঘুরে ঘুরে আজকের এই হতাশা গ্রস্ত যা তারা আশা জাগা নিয়ে কথা বলতেন যা থেকে নতুন করে পথ দেখাতেন এ অন্ধকার থেকে বের হয়ে আসার উপায় কি সাড়ে পনেরো বছর আমাদের সাথে যা করা হয়েছে সব আপনারা জানেন আমি এই চল যাচ্ছি না তারা অনেক মানুষকে এই কোন করেছে আবার আল্লাহর ইচ্ছায় অনেককে তারা কোন করতে পারেনি আমার সম্মানিত ভাই এটি আমার ইসলাম বলেছেন রাখে আল্লাহ মারেকে কিন্তু আরেকটা তিনি বলেন নাই ধরে আল্লাহ ছাড়ে খে আল্লাহ তালা সহজে ধরেন না কিন্তু ধরা খাইলে তার চঙ্গল থেকে কেউ বাঁচে না মহান মাবুদের দরবারে হাজার শুক্রিয়া সম্মানিত নেতৃবৃন্দ অন্যায়ের কাছে এক মুহূর্তের জন্য মাথা নত করেন নাই আল্লাহর দেওয়া সম্মানের মাথা বার বার লুটিয়ে পড়েছেন মাটিকে মত করেছেন কিন্তু দুনিয়ার কোন অপশক্তির চক তার তারা পরোয়া করেন নাই কোন লোক লাশার দিকে ফিরে তাকান নেই হুমকি দমকি দেন বরঞ্চ হাসির মঞ্চে গিয়েছেন হাসতে হাসতে কারণ তারা জানেন যে অভিযোগ তাদের বিরুদ্ধে করা হয়েছে এটি সুলানা মিথ্যা আর জনাব আজারুল ইসলাম ভাইয়ের মামলা রায়ের মধ্য দিয়ে প্রমাণ হয়েছে এটা আসলেই সুলানা মিথ্যা তারা যদি বেঁচে থাকতেন আমরা আদালতের আশ্রয় নিতাম আমরা নিশ্চয়ই একই ন্যায় বিচার একই রায় আমরা পেতাম কোনো আফসোস নাই কোনো আফসোস নাই আমাদের বাগানের শ্রেষ্ঠ ফুলগুলাকে দিনের জন্য এই জাতির জন্য আল্লাহ তালা কবুল করেছেন আলহামদুলিল্লাহ শুধু আল্লাহ তালার দরবারে হে আল্লাহ তোমার এই বান্নাগুলাকে মর্যাদাবান শহীদের কাতারে মিশে গেলাম মুহরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা নূরের মিছলে কর্মী সেবা কবুল করো হাশরের দিন হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা হ তার নেতৃত্বে মিছলে তারা যেন সামনের কাতারে থাকতে পারে আমার সম্মানিত ভাইরা তারা জীবন দিয়ে শিখিয়ে গেছেন দেশকে ভালোবাসলে মানুষকে ভালোবাসলে আল্লাহকে ভালোবাসলে আর কাউকে ভয় করতে না সুন্দর জীবন দেওয়ার জন্য প্রস্তুত হও লড়াই চালিয়ে যাও মানবতার মুক্তি নিশ্চিত না পর্যন্ত তোমাদের লড়াই যেন অব্যাহত থাকে আমাদের রেখে যাও এই কাজের জন্য তোমরাই পূর্ণতা বিধান করতে পারো মহান আল্লাহর দরবারে সেই দোয়া করছি আফসোসের বিষয় এই যে আবু দেব শাহাদতের জীবন বাজি রাখা লড়াই এবং জীবন উৎসর্গ করার বিনিময়ে আজকে বাংলাদেশের মানুষ আমরা যারা মুক্তি পেলাম তারা কেমন ধৈর্য ধরতে পারছি না কেন চতুর্দিকে পত্রিকার পাতা খুললে স্যাটেলাইট মিডিয়ার সামনে দাঁড়ালে বসলে আজকে বাংলাদেশের কোন না কোন এলাকায় আমরা বিবৎস কিছু মানুষের থাবা দেখতে পারছি আমার মায়ের ঈদতার উপরে আমি এই থাবা দেখছি মানুষের জীবনের উপরেই থাবা দেখছি জনগণের সম্পদের উপরে এই থাবা দেখছি এমনকি দিশাহারা হয়ে তারা যখন হুশ ঠিক থাকে না তখন নিজের লক্ষ্যেও নিজেরা খুন করতে কোনটা বোধ করে না কেন রে ভাই তোমাদের এই অবস্থা যদি এই চব্বিশের পরিবর্তন না হতো তোমরাও কি এইভাবে মুক্ত বাতাসে আল্লাহ দেওয়া আসমানের নিচে চলাফেরা করতে পারথা নিশ্চয়ই পারত আমরা বিশ্বাস করি এই পরিবর্তনে আন্দোলনে সকল বিরোধী দলেরই সীমাহীন ত্যাগ এবং কুরবানি জড়িত রয়েছে সবার উপর অত্যাচার করা হয়েছে করা করা হয়েছে হয়েছে মানুষকে পদে পদে করা শেষ পা যখন আমাকে গ্রেফতার করা হয়েছিল তখন বেশ কিছু আলিমুলামার সাথে জেলে চলন্ত প্রিজন ভ্যানে এবং আদালতের কাস্টডিতে তাদের সাথে আমার দেখা হতো বয়বৃদ্ধ আলিম তাদের হাতে ছিল হাত কড়া পড়ানো পায়ে ছিল লোহার বেড়ি আপনারা দেখেছেন যে জীবন্ত শহীদ আজকে এখানে দাঁড়ালেন তার মতো একজন সম্মানিত দায়িত্বশীল নেতার পায়েও তারা বেড়ি পরাতে কোনটা ভুল করে নাই এরা ছিল রাজনীতির নামে শিষ্টাচার বিহীন এক প্রজাতি এরা রাজনীতির শিষ্টাচার জানতো না ভাই জানতো না বলেই তাদের অপকর্মের স্বাদ ভোগ করে তারা বিদায় নিল অপকর্ম যদি এখন আর কেউ করে তাহলে তাদের জন্য এর চাইতে ভয়ঙ্কর স্বাদ অপেক্ষা করছে আজকে আমি যখন সৈয়দপুর এয়ারপোর্টে নামলাম কিছু সাংবাদিক বন্ধু আমাকে ঘিরে ধরল আমি বললাম ভাই আজকে তো কথা হবে জনসভায় এখানে কথা না বলি না আমরা ওখানে যাচ্ছি না আমরা এখানে এই দুই একটি কথা অতি অল্প সময় শুনতে চাই এর মধ্যেই প্রথম প্রশ্ন বর্তমান পরিবেশে আপনি কি মনে করেন সুষ্ঠু নির্বাচন সম্ভব আমি বললাম আমি কি বলবো পাটগ্রাম তো আপনাদের একেবারে কাছে পাটগ্রামে কি হচ্ছে কি হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন আর শুধু পাটগ্রাম নয় সারা বাংলাদেশকে এখন পাটগ্রাম বানিয়ে ফেলছে একদল এই অবস্থায় সুষ্ঠু নির্বাচনের কল্পনাও করা যায় না সুষ্ঠু নির্বাচনের জন্য কতগুলা মৌলিক সংস্কার অবশ্যই করতে হবে আমরা সেই সংস্কার কথা বলেছি আমরা ওই সংস্কারও আদায় করে ছাড়ব এবং সুষ্ঠু নির্বাচনও আমরা ইনশাল্লাহ আদায় করে ছাড়ব কেউ যদি আওয়ামী ফেসিবার আমলে নির্বাচনের স্বপ্ন দেখে থাকেন আমরা বলবো মহান আল্লাহর সাহায্যে আমরা সেই স্বপ্নকে দুঃস্বপ্নে পরিণত করবো এ স্বপ্ন বাস্তবায়ন হতে দেওয়া হবে না কোন প্রশাসনে কু করতে দেওয়া হবে না ভোট কন্ডে কোন স্বাস্থ্যতন্ত্র চলবে না কারণ টাকার কোন খেলা সহ্য করা হবে না এটা মনে রাখতে হবে আবু সাহিত্যের সঙ্গীরা

আপনাদের বুকের সন্তান আবু তার গর্বিত পিতা এখানে বসে আছেন শহীদ পরিবারের অন্যান্য সদস্যবৃন্দ বসে আছেন আমরা মহান দরবারে মহান রব্বে কারিমের দরবারে নতশিরে শিরে শুক্রিয়া আদায় করি আল্লাহ দরবারে দোয়া করি এই পরিবারগুলার নিরাপত্তার দায়িত্ব আল্লাহ যেন গ্রহণ করেন এই পরিবারগুলোকে আল্লাহ তালা দুনিয়া খেলাতে যেন সম্মানিত করেন এই পরিবারের সদস্যরা লড়াইয়ের যে সবক যে শিক্ষা এই জাতিকে শিখে গেছে আমরা যেন বুকে ধারণ করে মানবতার মুক্তির জন্য সেই লড়াই চালিয়ে যেতে পারি আবু সাহিদের সঙ্গীরা তোমরা জেগে উঠো আরেকবার তোমরা বৈষম্যহীন সমাজের জন্য লড়াই করেছিলে আমরা তোমাদের জন্য একটা নিরাপদ বাংলাদেশ মহান আল্লাহর সাহায্য নিয়ে গড়ে রেখে যেতে চাই যুবকদের হাত গুলা সামনে যেন মজবুত থাকে নির্বাচনের সময় কেউ যেন কোনো উপযুক্ত কর্ম না পায় জনগণ এর ন্যায় যমুতে যারাই বাংলাদেশ জামাত ইসলামী তাদেরকে অভিনন্দন জানানোর জন্য এখন থেকে প্রস্তুত আল্লাহ রাব্বুল আলামিন যদি এই জাতির খিদমতের জন্য আমাদেরকে কলন করেন তখন আমরা এই যুবকদেরকে বুকে ধারণ করে সামনে এগিয়ে যাব ইনশাআল্লাহ সম্মানিত ভাইরা আমরা এমন একটি সমাজের স্বপ্ন দেখি যে সমান আমাদের সমাজ আমাদের শহীদ সন্তানদের স্বপ্ন বাস্তবায়ন করবে যে সমাজে কোনো বৈষম্য থাকবে না যে সমাজে জাতে পাতে ধর্মে দলে কোনো বিভক্তি থাকবে না যে সমাজে দেশটাকে জাতিটাকে ভাগ করা হবে না গোটা জাতিকে ঐক্যবদ্ধ করে দল মত জাতি ধর্ম নির্বিশেষে আমরা সামনের দিকে এগিয়ে যাব চুয়ান্ন বছর যারা সংখ্যালঘু নির্যাতন নির্যাতন বলে মায়া করেছিল আমি মহান রবকে সাক্ষী রেখে বলছি সংখ্যালঘুদের সম্পদ এরাই ডাকাতি করেছে